আপনারা জানেন যে এই যে জানুয়ারি মাসের 19 তারিখ থেকে আমরা আন্দোলন করছিলাম স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের ব্যাপারে। তো সেখানে আমরা যখন 10 দিন আন্দোলন করলাম, 28 তারিখ তখন শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মাসুদুল হক উনি এসে তিনি সবার সামনে ঘোষণা করছিল যে আমাদের সমস্ত যে 9000 প্লাস আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা রয়েছে, এগুলো তারা পর্যায়ক্রমে জাতীয়করণ করবে খুব শীঘ্রই, এবং সেটা যে নীতিমালা প্রণয়ন এবং গেজেট প্রকাশ এটা তারা মার্চ মাসের 31 তারিখের ভিতরে করার কথা ছিল। কিন্তু আমরা এখন পর্যন্ত দেখতেছি এপ্রিল পার হয়েছে, মে পার হয়ে যেতেছে, কিন্তু এখন পর্যন্ত কোনো গেজেট প্রকাশ করেনি, নীতিমালা প্রণয়ন করেনি।
আচ্ছা, সর্বশেষ আমাদের মন্ত্রণালয় থেকে একটা চিঠি আসছে, সেই চিঠিতে 1519টি মাদ্রাসা নিয়ে কাজ করার তারা কথা বলেছে, অথচ আমরা আন্দোলন করেছি প্রায় 9000-এর উপরে প্রতিষ্ঠান। তাহলে বাদবাকি যেই কোডভুক্ত রেজিস্ট্রেশন প্রাপ্ত যে শিক্ষকগুলো রয়েছে, প্রতিষ্ঠানগুলো রয়েছে, তারা অনুদান পায় না, অনুদানবিহীন, বিনা বেতনে তারা দীর্ঘ 43 বছর চাকরি করতেছে। তারা কিসের জন্য তারা আন্দোলন করেছিল? তাদের তো কোনো দাবি মেনে নেওয়া হচ্ছে না। অর্থাৎ সরকারের কাছে দাবি, কোনো অনুদানভুক্ত অনুদানবিহীন নয়, সকল রেজিস্ট্রেশন প্রাপ্ত কোডভুক্ত সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আপনারা জাতীয়করণের ঘোষণা বাস্তবায়ন করুন।
আমরা দীর্ঘ 40 বছর ধরে আমরা নির্যাতিত, নিষ্পীড়িত। একটা শিক্ষক জাতি কতকাল তারা নির্যাতিত হলে তাদের অধিকার ফিরে পাবে? আমরা শিক্ষক জাতি, আমরা রাস্তায় আছি। আমাদের অবশ্যই যৌক্তিক দাবি, এই যৌক্তিক দাবিটা মেনে নেওয়ার জন্য আমি সরকার মহোদয়কে অনুরোধ জানাই।
আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা যারা অনুদান পায় সেটা নিয়ে তারা কাজ করছে, কিন্তু অনুদানবিহীনগুলো নিয়ে কাজ করছে না। আমরা চাই এক দফা এক দাবি, অনুদানভুক্ত এবং অনুদানবিহীন সবগুলো নিয়ে কাজ করতে হবে, উপবৃত্তি দিতে হবে এবং মাদ্রাসাগুলোর অবকাঠামো তৈরি করতে হবে, এটা আমাদের দাবি।